এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না। এই বাংলাদেশে প্রথম বুবলি একটা পুলিশ অফিসার। রিভেঞ্জটাই আমার প্রথম ছবি ছিল রওশনের। এইবার রিভেঞ্জটা আমি আসবো, কারণ এইবারই রিভেঞ্জের আসার সময় এবং এই দিনটার অপেক্ষাই করতেছিলাম যে এই বাংলাদেশে প্রথম বুবলি একটা পুলিশ অফিসার এবং বুবলির একটা অ্যাকশন মুভি, যে এর ছবিতে বুবলি পুলিশ অফিসার হিসাবে কোনো ছবিতে কাজ করে নাই, এবং এই ধরনের অ্যাকশন, যে ধরনের অ্যাকশন বুবলি করছে, এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না। এবং এই প্রথম একজন একটা লেডি অ্যাকশন মুভি এবং রোশন, চমৎকার রোশনের অ্যাকশন, সবকিছু মিলে একটা ধামাকা মুভি। এই যেই মুভিটার অপেক্ষা আমি রিলিজ করবো করবো করে আমি একটা টাইম দেখতেছিলাম যে আমি একটা আসবো। এইবার যদি সব ঠিকঠাক থাকে, যদি সিনেপ্লেক্সের সাথে আমার কোনো ঝাই ঝামেলা না থাকে ইনশাল্লাহ, তাহলে আমি ইনশাল্লাহ আজ গতকালকে অলরেডি সেন্সারে জমা দিছি, কালকে আমার সেন্সার হবে রিভেঞ্জ। যদি সেন্সার আমি ঠিক মতো পাই, এবার ঈদে আপনাদের সামনে আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি আমার ছবি রিলিজ হবে ইনশাআল্লাহ।
এবারে যেটা বলছিলেন যে গত ঈদে কিন্তু ডেড বডি আপনি ঈদেই রিলিজ করতে চেয়েছিলেন, পরে বিভিন্ন ঘটনা ঘটেছে।
আপনারা দেখলেন তো ডেড বডি নিয়ে আমার সাথে বিশাল একটা ষড়যন্ত্র, সেটা সবাই আপনারা জানেন, হ্যাঁ, এবং এমন একটা ষড়যন্ত্র, ষড়যন্ত্রের শিকার, তাহলে ডেড বডি এত সুন্দর একটা ছবি, হ্যাঁ, মানুষ কিন্তু যারা দেখছে তারা হল থেকে উঠেও না।
জি,
যারা অনেক সিনেমা হল মালিকরা বলছে যে আমরা ছবিটা দেখছি, ছবিটা দেখার পর আমার কাছে মনে হলো যে আপনার সাথে অনেক অন্যায় হয়েছে। যাই হোক, এটা আমার ব্যাডলাক, এটা আমি নিয়ে আর কোনো কথা বলছি না। রিভেঞ্জটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি খুব আশাবাদী এবং ইনশাল্লাহ রিভেঞ্জ ছবিটা দর্শকের মন ছুবে এবং ফ্যামিলি নিয়ে যারা ছবিটা দেখবে তারাও বলবে যে না, আমরা একটা ভালো ছবি দেখলাম।
কিন্তু রিভেঞ্জের ক্ষেত্রে এই জটিলতা হতে পারে কিনা আবার না, ওটা একটু শুনি একটা।
রিভেঞ্জে এই প্রথম, এই রিভেঞ্জে প্রথম আমাদের শবনম বুবলি যে পুলিশের অভিনয় করছে এবং যেই যেই ধরনের অ্যাকশন করছে বুবলি এর আগে কোনোদিন এই ধরনের অ্যাকশন কোনো মুভিতে করে নাই, যেই কারণে রিভেঞ্জটা এই অ্যাকশন, বুবলির অ্যাকশন, রওশনের অ্যাকশন, হ্যাঁ, তারপরে আপনারা সবাই জানেন যে আমাদের মিশা মামা, মিশা সওদাগর, যে উনি সবসময় একটা ভয়েস দিয়ে সবসময় একটা অভিনয় করে, এইবার কিন্তু সে ঠান্ডা মাথায় অভিনয় করছে এবং প্রত্যেকটা মানুষকে সে আপনি করে বলছে। যাই হোক, এটা কিছু কিছু ব্যাপার আছে রিভেঞ্জের, যেটা আমাদের দীপা খন্দকার আপা উনি করছে, আমাদের নাটকের সোহেল আছে সে করছে, সবকিছু মিলে এটা একটা মানে ধামাকা আমার কাছে মনে হচ্ছে। যেমন কতগুলো হল আমি বলবো না, রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে। এখন সেটা হল হোক আর সিনেপ্লেক্স যদি আল্লাহর রহমতে কোনো ঝামেলা আমার সাথে না করে, দুই নাম্বারে যদি না করে আমার সাথে, তাহলে আমার রিলিজ দিতে আমার কোনো আপত্তি নাই ইনশাআল্লাহ।
একটু ফ্রন্টে।
লটারি লটারির মাধ্যমে সিনেমা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত লটারির সিজন এখনো পর্যন্ত আসে নাই। আর এটা জাস্ট একটা কথার কথা হয়েছে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো ডিসিশন ওইভাবে হয় নাই, যেই কারণে এটা এখন মাথায় রাখতেছি না। আমরা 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 যে দশ বারোটা পনেরোটা ছবি যদি আসতো হয়তো লটারির মাধ্যমে ই করতাম। যেহেতু দেখতেছি ছবির সংখ্যা কম, এটা আমার মনে হয় লটারি আসবে না। এখন আমার কথা হলো যে সিনেমা তো বানাইছি, এখন আপনারা দোয়া করেন ইনশাল্লাহ সামনে কি হয় দেখি। রিভেঞ্জটাই আমার প্রথম ছবি ছিল রোশনের, এবং এই রোশনের ফার্স্ট চুক্তি আমার রিভেঞ্জ। আমার কিন্তু কিল হিমের আগের ছবি ছিল রিভেঞ্জ। যে যে কোনো শুটিং এর যে একটা গানের কারণে বা শিডিউলের কারণে আমি মিলাইতে পারিনি। এখন ছবি শেষ করে সবকিছু আমার colour background, colour correction, background সবকিছু আমরা সুন্দরভাবে করছি। এখন বাকিটা দেখি ইনশাল্লাহ সেন্সার দেখার পরে ইনশাল্লাহ।